জয় রাধে, জয় নিতাই চৈতন্য। সিয়ারামময় সব জগ জানি, করহু প্রণাম করি জড়ি যুগ পানি। সেই সিয়ারাম বা রাধেশ্যাম যে নামই ডাকা হোক না কেন, সে ভগবান তত্ত্ব সর্বব্যাপ্ত। ভগবান তত্ত্ব অনু পরমাণুতে আছেন। ভগবান যেমন আমাদের স্বরূপে আছেন, আবার দেহটাও কিন্তু ভগবতময়। যে দেহটাকে আমরা জড় বলে জানি, সেই জড় চৈতন্য সবের প্রাধান্য ভগবান পরমাত্মা ব্রহ্ম। আবার জীব অর্থাৎ চৈতন্য শক্তিও ভগবান, তিনি অপরিমেয়, তিনি ব্যাপ্ত, তিনি সর্ব সিদ্ধ। চলুন আজকে আমরা ভগবানের মুখে সাঁইত্রিশতম শ্লোক আস্বাদন করব। এই সাঁইত্রিশতম শ্লোকে ভগবান তার স্বরূপের আরও সুন্দর কথা বলছেন বিভূতি যোগে। প্রথমে আমরা শ্লোকটি আস্বাদন করি। ভগবান সাঁইত্রিশতম শ্লোকে বলছেন অর্জুনকে যে বৃষ্ণিনাং বাসুদেবাস্মি পাণ্ডবানাং ধনঞ্জয়ঃ মো মুনীনামপ্যহং ব্যাস কবিনামো সমাসনা কবিঃ। ভগবান বলছেন যে বৃষ্ণিবংশীয়দের মধ্যে আমি কে না বাসুদেব সাক্ষাৎ ভগবান। আবার পাণ্ডবদের মধ্যে ধনঞ্জয় অর্থাৎ কে? অর্জুন। আচ্ছা, ধনঞ্জয়কে তো ভগবান প্রদান করছেন জ্ঞান, আবার তিনি বলছেন পাণ্ডবদের মধ্যে আমি ধনঞ্জয়। কেন না তিনি নরনারায়ণ স্বরূপ, অর্থাৎ সব পাণ্ডবই ভগবান, কিন্তু তিনি তাদের মধ্যে প্রাধান্যটা যেখানে বেশি সেখানে প্রকাশ করলেন। আবার সেই প্রাধান্যটাকেই জ্ঞান প্রদান করছেন তিনি। তো এই ভগবান তত্ত্বটা কত সূক্ষ্ম হয় যে ভগবান যাকে বলছেন তিনি সাক্ষাৎ ভগবান, এবং ভগবান বলছেন পাণ্ডবদের মধ্যে অর্জুন অর্থাৎ ধনঞ্জয় আমি। সুতরাং অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। এবং ভগবান এখানে থেমে নেই, আরও বলছেন যে আমি আচার্যগণের মধ্যে কি শুক্রাচার্য আমি, এবং মুনিগণের মধ্যে আমি বেদব্যাস অর্থাৎ ভগবান বেদব্যাস, ব্যাস ও নারায়ণ সাক্ষাৎ, তিনি সাক্ষাৎ ভগবান নারায়ণ অবতার, যার দ্বারা সমস্ত বেদ এবং সমস্ত শাস্ত্রগণ প্রণয়ন করা হয়েছে, সেই বেদব্যাস ভগবান। সুতরাং ভগবানের এই অনন্ত বিভূতি না ভগবান কিছুটা মানে সম্পূর্ণ গীতা যা তা ভগবান আভাস করিয়েছেন তার স্বরূপে অর্জুনকে। কারণ আমাদের জন্য তো বলেছেন, আমাদের মতো জীবের দ্বারা সেই সম্পূর্ণ তত্ত্বের বিরাট ব্যাখ্যা বোঝা সম্ভব নয়। তাই ভগবান কিছু কিছু বিষয়ের মাধ্যমে আমাদেরকে অবগত করিয়েছেন যে এই বিষয়গুলির তত্ত্ব এই। সুতরাং আমরা এই বিষয়টিকে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে নিই এবং ভগবত ভজন পথে অগ্রসর হয়ে নিশ্চয়ই আমাদের কল্যাণ হবে। কোনো অর্থ বা কোনো ম্যাজিকের দ্বারা ভগবান প্রাপ্তি হয় না, কেবলমাত্র ভগবত নাম যা বিনা অর্থে জপের দ্বারাই প্রাপ্তি হয়। অবশ্যই আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী শ্লোকে দেখা হবে। তখন জয় রাধে, জয় নিতাই চৈতন্য।